আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আজকের ভিডিওতে আমরা ইউরোপের ননশিয়ানজেন দেশ মন্টিনিগ্রো নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলবো বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখন অনেকেই দেখা যাচ্ছে মন্টিনিগ্রো সম্পর্কে জানতে চান মন্টিনিগ্রোতে যেতে চান মন্টিনিগ্রোতে এখন ফাইল সাবমিট করবেন কিনা এই ধরনের কিন্তু দুশ্চিন্তায় অনেকেই ভুগছেন আবার অনেকেই কিন্তু ফাইল সাবমিট করে বসে আছেন কখন হবে কখন হবে তো আজকে আমরা মলটি সর্বশেষ ভিসা আপডেট কি সেটা নিয়ে কথা বলবো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমরা নেক্সট টাইমে যখনই চেষ্টা করব এই মন্টিনিগ্রো সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমাদের মূলত ভিডিও আমাদের চ্যানেলটিতে আলোচনা করার তখনই কিন্তু ভিডিওটি সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো কথা হচ্ছে এখন অনেকেই আছেন যারা মন্টিনিগ্রোতে যেতে চান মন্টিনিগ্রো হচ্ছে ইউরোপের বলকানাইট দেশ এই দেশগুলোর কিন্তু পাশে আপনার কসবো আছে তারপরে আলবেনিয়া নর্থ ম্যাসিডোনিয়া মানে এগুলো কিন্তু আশেপাশের কান্ট্রি ঠিক আছে তো ইউরোপের বেশ কিছু নন িয়ান কান্ট্রি কিন্তু আপনার এই মূলত মন্টিনিগ্রোর পাশে আসে তো অনেকে কিন্তু মন্টিনিগ্রোতে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরেই কিন্তু চেষ্টা করছেন এখন পর্যন্ত ভিসা কিন্তু করতে পারেননি বা বাংলাদেশ থেকে যেতে পারেননি এবার অনেকেই ইতিমধ্যে কিন্তু মন্টিনিগ্রোতে চলে গেছে তো কথা হচ্ছে ভাই মন্টিনিগ্রোর যে ভিসার প্রসেসিংয়ের কার্যক্রম এটা কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু মানে একেবারেই মানে স্থগিত বললেই কিন্তু চলে একেবারেই কিন্তু ভিসা হচ্ছে না তো এটা কী কারণে হচ্ছে না কোন কারণে দিচ্ছে না ভিসা এটা কিন্তু ভাই আপনার ঠিকঠাকভাবে একশো পার্সেন্ট কেউ কিন্তু চলে না এটা ভাই সম্প পনেরোটাই তাদের যে অ্যাম্বাসি তাদের কিন্তু ইন্টারনাল বিষয় ঠিক আছে তো কথা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে মন্টিনিগ্রোর যে হাইপটা ছিল আমরা যতটুকু দেখতে পারছিলাম দুই সালের শেষের দিক থেকে আপনার তেইশ সাল সম্পূর্ণটাই কিন্তু মন্টিনিগ্রোর একটা বড়ো সড়ো হাইপ আমাদের বাংলাদেশে ছিল কিন্তু সেই ধরনের হাইপ আর কিন্তু এখন আর নেই এর কারণ হচ্ছে দেখুন এখন কিন্তু আপনার বিভিন্ন এজেন্সি বিভিন্ন দালাল বিভিন্ন যে মাধ্যম আছে তারা যে প্রচার প্রচারণা চালাতো হ্যাঁ সেটা কিন্তু এখন আর কেউই করছে না এর কারণ কি এর কারণ হচ্ছে বর্তমানে যেহেতু এখন ভিসা দিছে না ভিসার কার্যক্রমের যে প্রসেসিংয়ের যে কার্যক্রম সেটা কিন্তু স্থগিত সেজন্যই কিন্তু এখন আপনার এই দেশের হাইপ কিন্তু নেই দেখুন কসোভোর যে হাইপটা ছিল সেটা কিন্তু বন্ধ হওয়ার পরে আবারও কিন্তু পনেরো সেটা জেগে উঠেছে বাংলাদেশে কিন্তু আবারও কসোভোর যে কার্যক্রমটা সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে তো কসোভোর অ্যাম্বাসে কিন্তু বাংলাদেশে আছে ঠিক আছে তো কসোভোতে কিন্তু স্টেপ বাই স্টেপ যাদের ফাইলগুলো মূলত পড়েছিল তো তাদের কার্যক্রমগুলো কিন্তু স্টার্ট হয়ে গেছে এখন কিন্তু স্টেপ বাই স্টেপ তা এখন ভিসাগুলো ডেলিভারি করবে এবং নতুনভাবে যারা কসোভোতে যেতে চাসেন তারা কিন্তু ফাইল সাবমিট করতে পারবেন তবে কথা হচ্ছে এখন একটুখানি ওয়েট করার লাগবে আপনারা কিন্তু মূলত পারমিট পেলেও আপনাদের যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার যে বিষয়টা ফাইল সাবমিশন করার এটা কিন্তু আপনাদের এখন করতে পারবে না একটুখানিক সময় লাগবে কিছুদিন ঠিক আছে তো তাদের যে আপনার আগে থেকে পুরনো যে ফাইলগুলো ছিল সেগুলো কিন্তু সেগুলোর কার্যক্রম যতক্ষণ না পর্যন্ত শেষ হবে ততক্ষণ না পর্যন্ত আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বর্তমান এখন পাবেন না তো আমরা বেশ কিছু মাধ্যম থেকে কিন্তু বিষয়গুলো জানতে পারছি তো কথা হচ্ছে ভাই যারা এখন মন্টি ইগ্রোতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন আমি বলবো যে এখন কোনোভাবেই আপনারা মন্টিনিগ্রোর জন্য ফাইল সাবমিট করবেন না এখন দেওয়াটা কিন্তু একেবারেই আপনাদের ভুল সিদ্ধান্ত হবে আপনারা যদি ইউরোপ নন সেন যেতে চান তো এক্ষেত্রে আপনি সার্বিয়া নর্থ ম্যাসিডুনিয়া বেলারুস এইসব কান্ট্রিগুলোতে কিন্তু আপনি ফাইল সাবমিট করতে পারেন এটা হচ্ছে মূলত বিষয় ঠিক আছে তো যাইক বন্ধুরা আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমরা নেক্সট টাইমে চেষ্টা করব মূলত শুধুমাত্র মলটি নিগ্রো না বিশ্বের বিভিন্ন দেশের তথ্যগুলো আমাদের এই চ্যানেলটিতে মানে আপলোড দেওয়া তো যাইক বন্ধুরা ভালো থাকবেন আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন তো ভালো থাকুন আল্লাহ হাফেজ